Hi all government job aspirants, welcome my channel General Studies for Government Jobs. আজকে আমাদের টপিক হচ্ছে indian constitution, ঠিক আছে? আজকে পার্ট টু ডিসকাস করবো। আগের দিন আমি পার্ট ওয়ান ডিসকাস করেছিলাম, যারা দেখোনি তারা প্লিজ এর আগের পার্টটা দেখে নেবে, তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আজ আমরা ডিসকাস করব যে indian constitution এর কোন কোন দেশের কাছ থেকে কি কি নেওয়া হয়েছে, ঠিক আছে? যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে? আর indian কনস্টিটিউশনের প্রথম যেসব দেশের কাছ থেকে নেওয়া হয়েছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইউএসএ, আমেরিকা। আমেরিকা আমেরিকার কাছ থেকে indian constitution কি কি নিয়েছে, ঠিক আছে? ফার্স্ট নিয়েছে জুডিশিয়ারি, বিচারপতিগণ। indian আইনের জন্য যেসব বিচারপতি নিয়োগ করা হয় সেসব ইউএসএর কাছ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? ইউএস constitution থেকে নেওয়া হয়েছে। সেকেন্ড হচ্ছে জুডিশিয়ারি, বিচার ব্যবস্থা, যে বিচার ব্যবস্থাও ইউএসএর কাছ থেকে নেওয়া হয়েছে। এবং থার্ড হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ফান্ডামেন্টাল রাইটস, এটা খুব ইম্পর্টেন্ট, এটা SSC র বিভিন্ন এক্সামও এসছে এবং ডাব্লিউবিসিএসও আসতেই পারে, ঠিক আছে? এবং এসেওছে আগে, ঠিক আছে? এবং চার নম্বর হচ্ছে preamble of function of vice president. Vice প্রেসিডেন্টের বিভিন্ন যে ফাংশনগুলো হয়, ভাইস প্রেসিডেন্ট যেসব কাজকর্ম করতে হয় সেসব ইউএসের কাছ থেকেই নেওয়া হয়েছে, ঠিক আছে? এবং ফিফথ ফিফথ নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে ইউএসের কাছ থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে কানাডা। কানাডার কাছ থেকে কি নেওয়া হয়েছে? কানাডার কাছ থেকে indian constitution নিয়েছে federation with strong centre power of the centre, মানে কেন্দ্রের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, এটা নেওয়া হয়েছে কানাডার কাছ থেকে, ঠিক আছে? কেন্দ্রের হাতে সমস্ত ক্ষমতা থাকবে। থার্ড অপশন হচ্ছে থার্ড অপশন থার্ড হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের কাছ থেকে কি কি নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের কাছ থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা নেওয়া হয়েছে descriptive principle of state policy, বর্ণনামূলক নীতি, যেটা সেটা হচ্ছে আয়ারল্যান্ডের কাছ থেকে নেওয়া হচ্ছে। এটাও SSC বিভিন্ন এক্সামে, যেমন SSC, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এসব এক্সামে এসেছে এবং এটা ডাব্লিউবিসিএস এর জন্য খুব important, descriptive principle of state policy, বর্ণনামূলক নীতি। এবং সেকেন্ড যেটা নিয়েছে আয়ারল্যান্ডের কাছ থেকে রিলেটেড রুল অফ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি যেসব রুল হচ্ছে সেই সব নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের কাছ থেকে, ঠিক আছে? নেক্সট হচ্ছে জার্মানি। জার্মানির কাছ থেকে কি নিয়েছে? জার্মানির কাছ থেকে নিয়েছে এমার্জেন্সি, জরুরি ব্যবস্থা, যেটা খুবই ইম্পর্টেন্ট, এমার্জেন্সি।
সেটা নেওয়া হয়েছে জার্মানির কাছ থেকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্রিটেন। ব্রিটেনের কাছ থেকে কি কি নেওয়া হয়েছে এটা আমরা দেখে নেব। ব্রিটেনের কাছ থেকে যেটা নেওয়া হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, সংসদীয় পদ্ধতি সরকার, ঠিক আছে। পার্লামেন্টের যে সিস্টেম সেটা ব্রিটেনের কাছ থেকে নেওয়া হয়েছে। সেকেন্ড যেটা নেওয়া হচ্ছে ল মেকিং প্রডিউসার, আইন তৈরি সৃজনকর্তা, যারা আইন তৈরি করবে সেই ব্যবস্থাটা ব্রিটেনের কাছ থেকে নেওয়া হয়েছে। এবং থার্ড যেটা হচ্ছে রুল ল, আইন এবং নিয়ম, এটাও নেওয়া হয়েছে ব্রিটেনের কাছ থেকে, ঠিক আছে। ফোর্থ হচ্ছে প্রভিশন অফ সিঙ্গেল সিটিজেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট ব্রিটেনের কাছ থেকে নেওয়া হচ্ছে, এটাও SSC র এক্সামে এসছে এবং ডাব্লিউবিসিএসও আসার চান্স আছে। প্রভিশন অফ সিঙ্গেল সিটিজেনশিপ, এক নাগরিকত্ব। এবং সব থেকে লাস্ট যেটা নিয়েছে ইলেকশন কমিশন, ঠিক আছে। ইলেকশন কমিশনও ইউএসএ সরি ইলেকশন কমিশনও ব্রিটেনের কাছ থেকে নেওয়া হয়েছে। এবার তাহলে এইখানে যেমন ব্রিটেনের কাছ থেকে যেসব নেওয়া হয়েছে ল মেকিং প্রডিউসার এবং রুল ল, এইটার সাথে যেন ইউএসএ কাছ থেকে যেটা নেওয়া হয়েছে সেটা যেন মিশিয়ে না ফেলো, ঠিক আছে। ইউএসএ এই যে বিচারপতিগণ ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা নেওয়া হয়েছে ইউএসএ এর কাছ থেকে, ঠিক আছে, বিচার ব্যবস্থা এবং বিচারপতিগণ, এবং ব্রিটেনের কাছ থেকে নেওয়া হচ্ছে আইন, আইন তৈরি সৃজন করতে এবং আইন এবং নিয়ম, ঠিক আছে। নেক্সট হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কাছ থেকে কি নেওয়া হচ্ছে? অস্ট্রেলিয়ার কাছ থেকে নেওয়া হয়েছে আইডিয়া অফ কনকারেন্ট লিস্ট, সহগামী তালিকা ও যুগ্ম তালিকা, সহগামী তালিকা অথবা যুগ্ম তালিকা, idea of a concurrent list, যেটা হচ্ছে স্টেট কনকারেন্ট লিস্ট মানে হচ্ছে স্টেট এবং সেন্ট্রাল মেরে যেসব নিয়োগ করা হয় সেই সব হচ্ছে কনকারেন্ট লিস্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার কাছ থেকে কি নিয়েছে ভারত? সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা নিয়েছে অ্যামেন্ডমেন্ট, সংশোধন পদ্ধতি, ঠিক আছে। অ্যামেন্ডমেন্ট হয়েছে, অ্যামেন্ডমেন্ট নেওয়া হয়েছে সাউথ আফ্রিকার কাছ থেকে। তারপরে নেক্সট হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের কাছ থেকে কি নেওয়া হয়েছে? ফ্রান্সের কাছ থেকে নেওয়া হয়েছে এক নম্বর হচ্ছে লিবার্টি, মানে হচ্ছে স্বাধীনতার, সবার নিজস্ব স্বাধীনতায় থাকবে, ইকুয়ালিটি, সব নিজের সবার সমান অধিকার, এবং থার্ড হচ্ছে সহধর্মিতা, ঠিক আছে। মানে হচ্ছে আপনার স্বাধীনতায় স্বাধীনভাবে থাকতে পারবেন, নিজের সব নিজ নিজস্ব ক্ষমতা থাকবে এবং আপনি যে ধর্ম নিয়ে ইচ্ছুক থাকতে সেই সব ধর্ম নিয়ে আপনি থাকতে পারবেন, আপনাকে কোনো রকম জোর করা হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রান্সের মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ফ্রান্স থেকে নেওয়া হয়েছে স্বাধীনতা, ক্ষমতা, এই সমতা ও সমধর্মিতা। এবং নেক্সট হচ্ছে লাস্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট রাশিয়া। রাশিয়ার কাছ থেকে কী নেওয়া হচ্ছে, যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, রাশিয়া আর ইউএসএসআর, ঠিক আছে। রাশিয়ার কাছ থেকে নেওয়া হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি, এই কোশ্চেনটা SSC সিজিএল এ এবার এসেছিলো, SSC এমটিএসও এসেছিলো এবং SSC সিএইচএসএলও এসেছিলো এবং ডাব্লিউসিএসও আসতে পারে, ঠিক আছে। ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে রাশিয়া অথবা ইউএসএসআর, ঠিক আছে। যদি অপশানে রাশিয়া থাকে রাশিয়া দেবেন, অথবা ইউএসআর থাকলে ইউএসএসআর দেবেন, ঠিক আছে। আর ফান্ডামেন্টাল ডিউটি নেওয়া হচ্ছে রাশিয়ার কাছ থেকে এবং ফান্ডামেন্টাল রাইটস নেওয়া হয়েছে ইউএসএ এর কাছ থেকে, এটা যেন গুলে ফেলেন না, ঠিক আছে। ইউএসএ এর কাছ থেকে নেওয়া হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, এবং ইউএসএসআর কাছ থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল ডিউটি, ঠিক আছে। নেক্সট যেটা নেওয়া হয়েছে ইউএসএসআর রাশিয়ার কাছ থেকে সেটা হচ্ছে five year plan. Five year plan five year যেটা প্ল্যান হয়েছিল সেটা নেওয়া হয়েছিল রাশিয়ার কাছ থেকে, ঠিক আছে। এবার আমরা কিছু দেখে নেবো অবজেক্টিভ টাইপের জিকে, যেগুলো বিভিন্ন ধরনের এক্সামে এসছে indian constitution থেকে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এবার আমরা কিছু অবজেক্টিভ জিকে ডিসকাস করব এ রিলেটেড, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে from which country Indian constitution borrow fundamental rights, যেটা বলেছিলাম বিভিন্ন এক্সামেই আসছে, এটার অ্যান্সার হচ্ছে America, U S A. Second question, from which country Indian constitution borrow Supreme Court, U S A. Third question, from which country Indian constitution borrow preamble, America, ঠিক আছে। এগুলো সব আগেই বলে দিয়েছি, এরকম টাইপের পুরো এই ডিটেলসটা যদি পড়ে নিয়ে আসো তাহলে তোমাকে আর এক্সট্রা কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এরকম অবজেক্টিভ টাইপ জিকে পড়তে হবে না। দেখুন same same fourth question, from which country India borrow written constitution, America, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখে না, এইরকম কোশ্চেন আছে, from which country Indian constitution borrow fundamental duty, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এক্সামে এসছে, রাশিয়া, এটাও আমি ওখানে বলে দিয়েছিলাম। ফাইভ ইয়ার প্ল্যান রাশিয়া, ঠিক আছে। স্পিকার অফ লোকসভা, এটা কোথা নিয়ে নেওয়া হচ্ছে, ব্রিটেন থেকে। নেক্সট হচ্ছে পার্লামেন্টারি ইলেকশন, এটা ওইখানে বলা হয়েছে ব্রিটেন। নেক্সট কোশ্চেন দেখো, from which country Indian constitution borrow election commission, Britain, এটা তো পড়া দেখলে। নেক্সট হচ্ছে এমার্জেন্সি, এমার্জেন্সি কোথায়, জার্মানি। তারপরে হচ্ছে concurrent list, Australia. Federal system Canada থেকে নেওয়া হয়েছে। সেম যদি তুমি ডেসক্রিপটিভ পড়ে নিয়ে এসো তাহলে অবজেক্টিভের জন্য কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এবং প্লিজ আমার টেলিগ্রাম গ্রুপটা জয়েন করবে, ওখানে আমি এই ভিডিওটার পিডিএফ ফাইল দিয়ে দেবো, সেই পিডিএফ ফাইলগুলো সেভ করে নেবে বা পিডিএফ ফাইলে পড়লেও হবে, ঠিক আছে। সেম কিন্তু ডেসক্রিপটিভ পড়লে তোমাকে এক্সট্রা কোনো অবজেক্টিভের জন্য, আর এই অবজেক্টিভ পড়লে অনেকজন কনফিউজ হয়ে যায়, ঠিক আছে। সেই জন্য আমি ডেসক্রিপটিভ পড়াচ্ছি এবং লাস্টে কিছু জিকে পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ইউনিয়ন স্টেট লিস্ট কোথা থেকে নেওয়া হচ্ছে? কানাডা। তারপর হচ্ছে অ্যামেন্ডমেন্ট অফ constitution, যেটা প্রথমেই বললাম, সাউথ আফ্রিকা থেকে, ঠিক আছে। তারপরে দেখো ডাইরেক্টিভ প্রিন্সিপাল কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড, ঠিক আছে। এবার এখানে কিছু জিকে দেখো থেকে কী নেওয়া হচ্ছে, সেটা আমি দুদিনের মধ্যেই আপলোড করে দেবো, প্লিজ যারা, এবং এইটার পিডিএফ ফাইল আমি দিয়ে দেবো আমার টেলিগ্রাম গ্রুপে। তোমরা যারা নতুন প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা পরে সব ভিডিওই দেখতে পারো, ঠিক আছে। Thank you for watching, please like share subscribe এবং কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অথবা আমি কোনো যদি ভুল কিছু বলে থাকি সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। Thank you.